আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হঠাৎ সকালবেলায় মন চাইলো ভ্যান গাড়ি দিয়ে একটু ঘোরাফেরা করি। দিনের অবস্থা অনেক সুন্দর, রাস্তাঘাট একদম পরিষ্কার, তাই একটু ঘুরতে বের হয়ে গেলাম। ভালো লাগছিল। বাট আমি যদি উল্লেখ না করি যে আমি ভ্যানে ঘুরতেছি তাহলে বুঝবেন না, ভাবতে পারেন আমি বাইক দিয়ে ঘুরতেছি। না, ভ্যানে ঘোরার মজা কিন্তু অন্যরকম। তাই সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম। তো এই যে ঘোরাফেরা করলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো দিনটাও ভালো, আকাশের অবস্থা ভালো, সব মিলিয়ে ভালো লাগছে। তাই ভাবলাম সবার মাঝে শেয়ার করি, এই জন্য আর কি ভিডিওটা করে ফেললাম, ছোট একটা ভিডিও, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।